আসসালামু আলাইকুম সকলকে, আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। আজকে আমার বাবুর জন্মদিন, 2 তারিখ। তো আকাশের অবস্থা অনেক খারাপ, সারা দিন সারা রাত বৃষ্টি হচ্ছে। মেহমানরা কীভাবে আসবে বৃষ্টিতে, দেখা যাক কি হচ্ছে। তাহলে দুপুরবেলা আমি কোটবাজারে গেলাম বইয়ের দোকানে একটি কোরআন শরীফ কেনার জন্য। আমার আগে থেকে ইচ্ছা ছিল সাফওয়ানের জন্মদিনে একটি কোরআন শরীফ এতিমখানায় বা মাদ্রাসায় দিব। সেই জন্য আমি কোটবাজার থেকে একটা ভালো কোরআন শরীফ কিনে নিলাম আর চলে গেলাম আমাদের পাশেই বুলনপুরে একটা এতিমখানা ছিল সেখানে। সেখানে যেয়ে আমি কোরআন শরীফটা তাদেরকে দিলাম আর বললাম যে আমার ছেলের জন্মদিন, আমার ছেলের জন্য দোয়া করবেন। চলো যাই। এখন বাবুর বার্থডে যে ডেকোরেশনটা ওগুলো করার জন্য সাজাচ্ছি, অল্প স্বল্প চেষ্টা সাজানোর।
তা ভালো করে হচ্ছে না। কত বড়
সবাই একটু সাজগুজ করছে। সঞ্জু ভাই চলে এসছে। মারুফ ভাই আর আপুরা আসলো।
আপু আপু মামা বসে যা, তুই বসে যা।
মামা, এ মামা, কি হয়েছে মামা? ঘুম আসছে তোমার?
আপু
ঘুম আসছে?
আসো ফ্যানটা দে।
আচ্ছা উঠো মামা।
আসসালাম কেন মাথায় টুপি দিবে না ওই?
কাটো। বিসমিল্লাহ। আম্মা ধরো, আম্মা ধরো, আম্মা আপু ধরো, হাত দাও। বিসমিল্লাহ।
বাপেলা খুদে। হ্যাঁ, happy birthday, happy birthday, happy birthday.
Happy birthday. থাক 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 থাক, সবার করো, সবার করো। বিসমিল্লাহ। বাবা আচ্ছা ঠিক আছে ভাই।
মুছে দাও, মুছে দাও, বাবু মুছে দাও। ওরে কেক কাটছে, মনে হচ্ছে গরুর গোশ কাটছেন আপনি।
আম্মা ভাইয়া তোমাকে তো দিবই মামা, তুমি তো আমার বড় মামা না? হ্যাঁ লাও। মাই গড, কত বড় খেয়ে নিয়েছি গো। বলেন আব্বু এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, আল্লাহ এদিকে আসেন, একটা ভিডিও করবো তো।
ওকে দাও, পিছিয়ে দাও।
আমরা ফুটবল খেলছি, একটু সরো।
সবাই বিদায় নিচ্ছে, বাসা চলে যাচ্ছে, রাত্রি হয়ে গেছে অনেক।
আব্বু, আব্বু বলটা দিয়ে দিই।
এগুলা কিছু প্যাকেট করছি। আমার ইচ্ছা ছিল যে সাফওয়ান বাবুর জন্মদিন উপলক্ষে কিছু গরিব মানুষকে দিয়ে খাওয়াবো, তাই সেই জন্য এগুলো প্যাকেট করে এখন রাত্রিবেলায় বাইরে যে কিছু গরিব মানুষ বা কিছু রিক্সা চালক যারা আছে তাদেরকে খাওয়াবো, তাদেরকে দিয়ে দেবো এগুলো। তাদের দোয়া, সাফওয়ানের জন্য দোয়া চাইবে।
My everything, you are Muhammad. Peace be upon him.